কৃষ্ণা, জয় রাধা মদনমোহন। তো আপনারা দেখছেন ফেসবুকে বা ইউটিউবে ছবিতে যে আমাদের মন্দিরের ভিতরের কাজটাও শুরু হয়ে গিয়েছে। তো চূড়াটা প্রথমে তো মানে ভাড়া বাঁধতে হয়েছে, একদিন চলে গিয়েছে। তারপরে তক্তা খুলতে 2 দিন গিয়েছে। তারপর আপনার ভিতরটা প্লাস্টার করতেও দুদিন গিয়েছে, চূড়াটা শুধু চূড়ার ভিতরটা, যেহেতু ওখানে জায়গা কম আর অন্ধকার, অনেক সমস্যা, মশলা তোলা ঝামেলা, তো সেগুলো করে এখন মোটামুটি চূড়ার প্লাস্টার আজকে কমপ্লিট হয়ে গিয়েছে। এবার তিনতলার প্লাস্টার শুরু হয়ে গিয়েছে। তো গত শুক্রবার ওনাকে মিস্ত্রিকে আমরা 10,000 টাকা পেমেন্ট করেছিলাম, কিন্তু সেটা খুব ব্যস্ততার মধ্যে দিয়ে ওই জন্য সেটার আর ভিডিও করা হয়নি। আর আজকে ওনাকে আবার, আজকে বৃহস্পতিবার, তাই তো, কালকে শুক্রবার, তো ওনারা বৃহস্পতিবার বা শুক্রবার করে সবার পেমেন্ট করে। তো আজকে ওনাকে 5,000 টাকা আমরা দিচ্ছি। আর পুরো এই কাজটা মানে পুরো চূড়ার ভিতর থেকে গর্ভমন্দিরের ভিতর নিচ পর্যন্ত, বাইরের বারান্দাগুলো নয়, শুধুমাত্র গর্ভমন্দিরের ভিতর পর্যন্ত, ভিতরটা প্লাস্টার হবে, বাইরের বারান্দা কিন্তু বাদ। তো এই পর্যন্ত ওনার 28,000 টাকা কন্ট্রাক্ট উনি করেছেন। কিন্তু সেই একই নিয়ম, যেহেতু এটা মন্দিরের কাজ, এতদিন যেমনভাবে হয়েছে, যদি ওনার আরও বেশি মিস্ত্রি খরচ বেশি হয়ে যায় তাহলে আমরা ওনাকে সেটা ধরে দেবো, আর যদি ওনার কিছু বাঁচে তাহলে সেটা ওনারা আমাদের ছেড়ে দেবে। এইভাবেই কাজটা হচ্ছে। তো এটাও সেইভাবে হচ্ছে, মিস্ত্রিও সেই কথা বলেছে, যেহেতু এটা মন্দিরের কাজ, এখানে উনি আগাগোড়াই বলে আসছে যে আমি এখানে অতিরিক্ত লাভ করব না। তো যাই হোক, ওনাকে আমরা আজকেও এই 5,000 টাকা দেখে নেন, 5,000 টাকা আমরা পেমেন্ট করছি। তাহলে ওনার মোট 15,000 টাকা পেমেন্ট করা হয়ে গিয়েছে, আর টোটাল কন্ট্রাক্ট হচ্ছে 28,000 টাকা। তো যাই হোক, আপনারা এখন দেখতে পাচ্ছেন ঘোলা মারার পর কিন্তু মন্দিরটা খুবই সুন্দর লাগছে। কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিতরে কাজ চলছে এখনও, দেখতে পাচ্ছেন মিস্ত্রিরা কাজ করছে। আর ইলেকট্রিক কাজ হলো গতকাল, ভিতরটায় কিছু বোর্ড টোর্ড লাগানোর ব্যাপার ছিল, সেগুলো হয়ে গেল। তো যাই হোক, আপনাদের সহযোগিতায় মন্দিরের কাজ তো কিছুদিন বন্ধ ছিল, তো যেহেতু তখন টাকা ছিল না আপনাদের বলেছিলাম, তারপরে আবার আপনাদের সকলের সহযোগিতায় কিছু আমাদের কাছে টাকা এসেছিল, যার জন্য আমরা কাজটা শুরু করতে পেরেছি। কিন্তু এখনও বিল্ডার্সে 35,000 টাকা বাকি। তো আমরা ইতিমধ্যে খুশির ভাণ্ডার তরুণ, তো ইউটিউবার আমাদের যিনি এই মন্দিরের মেন উদ্যোক্তা, যার সহযোগিতায়, যার ভিডিওর মাধ্যমে আমরা এই মন্দিরটা কাজ শুরু করতে পেরেছিলাম এবং এতদূর পর্যন্ত আপনাদের সবার কাছ থেকে যে সহযোগিতাটা আসছে সেটা ওনার মাধ্যমে, কারণ উনি ভিডিওটা করেছিল বলেই আপনাদের সকলের কাছে এই মন্দিরের বিষয়টা পৌঁছেছে। তো যাই হোক, ওনাকে আমরা জানিয়েছি, উনি বলেছেন যে আমি কয়েকদিনের মধ্যে যাচ্ছি। তো উনি আসলে আবার উনি একটা ভিডিও করবে, আবার আপনারা ওনার ভিডিও দেখে আপনারা শেয়ার করবেন, সহযোগিতা যেমন পারেন করবেন, তাহলে আমরা ওই বিল্ডার্সের যে 35,000 টাকা ওটাও পরিশোধ করতে পারবো। আর এখনও যে ভিতরে প্লাস্টার হচ্ছে, মিস্ত্রির এখনও যে পেমেন্টগুলো বাকি আছে সেগুলো করার মতনও আর আমাদের কাছে পয়সা এখন নেই, আর অল্প কিছু 2-1.5 হাজার টাকা এরকম আছে। তো যাই হোক, এখন আপনাদের সহযোগিতার উপরেই আমরা নির্ভর। তো যাই হোক, আপনারা সহযোগিতা করবেন এবং রাধা মদনের মোহনের কাছে আমরা প্রার্থনা করি উনি যেন সবসময় আপনাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে, যাতে আপনারা এইভাবে তার মন্দির নির্মাণ কাজটা সহযোগিতার মাধ্যমে সুসম্পন্ন করতে পারেন। হরে কৃষ্ণা। তো এবার আমি একটুখানি আপনাদের ভিতরটায় নিয়ে যাব যে কতদূর কাজ হচ্ছে। তো ঝালনটা স্টেপে স্টেপে খুলে খুলে কাজ করতে হচ্ছে, যার কারণে আরও দেরি হয়ে যাচ্ছে। আর মশলা তোলার জন্য দেখতে পাচ্ছেন এই দড়িকল সিস্টেম করা রয়েছে। আর এই দেখুন এখন চূড়ার থেকে খুলে এইখানে ঝালনটা বাঁধা হয়েছে, এবার তিনতলার প্লাস্টারে কাজ চলছে। তো এইভাবে কাজ চলছে। তো এটাই, আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব আর ফেসবুকে দেখলে আপনারা ফলো করে রাখবেন, যাতে প্রত্যেক দিনের আপডেট মন্দিরের আপনাদের কাছে পৌঁছে যায়। অনেকেই ভিডিও দেখেন, হয়তো এগুলো করতে মনে থাকে না, একটু করবেন, শেয়ার করবেন, যাতে মন্দিরের কাজটা আরও বেশি বেশি মানুষের কাছে পৌঁছায়। তো এটাই বলার, আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।